আলাইকুম দর্শক, এখন আছি আমি চাঁদপুরের বিখ্যাত ইলিশ মাছের আড়ত। বিশাল বিশাল বড় বড় বিগ সাইজের ইলিশ আছে এখানে, এইমাত্রই নদী থেকে উঠানো হয়েছে। বিশাল বড় বড় বিগ সাইজের ইলিশ। সবই মাছ, মাছ ছাড়া কোনো কথা নেই। এটাকে বলে স্টেশন ঘাট, ইলিশ মাছের বাজার বলেন, আড়ত বলেন, সব পাইকারি বিক্রি হয় এখানে। বিশাল বড় বড় সাইজের ইলিশ মাছ আছে, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজিও হয়। বোয়াল মাছ দেখা গেছে, মনে হয় যে 2 কেজির কম না এগুলো। দেখি আর একটু ঘুরে পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবই ইলিশ মাছ, মানে আমার মনে হয় কোটি কোটি টাকার ইলিশ মাছ এখানে বিক্রি হয়। চাঁদপুর বড় স্টেশন ঘাট, বিশাল বড় সাইজের ইলিশ আছে। নদীর চিংড়ি। পুরো ভিডিওটা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না যে আসলে এটা কত বড় একটি বাজার, বিশাল বড় একটি বাজার। এখানে অনেক বড় বড়, অনেক বড় বড় বিগ সাইজের ইলিশ পাওয়া যায়। এইটাই সম্ভবত যে চাঁদপুরের আন্তর্জাতিক ইলিশের বাজার, বড় স্টেশন ঘাট। হ্যাঁ, ইলিশ মাছের ঘাট বলা হয় এটাকে। তো এখানে আইসা দেখলাম, আমি আগে কখনো আসিনি, প্রথম আসলাম। আইসা দেখলাম যে আসলেই অনেক বড় বড় ইলিশ মাছ, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের ইলিশ মাছ এখানে পাওয়া যায়। আমি আসছি শরীয়তপুর থেকে। আগে একটি ভিডিও শুট করলাম, এরপরে দেখি যদি না হয় আর কি। এই যে এখানে তিনটা, মনে হয় যে তিনটা ইলিশ মাছের 5 থেকে 5.5 কেজি ওজন হবে।
সবই মাছ, কোটি কোটি টাকার ইলিশ মাছ বেচা কিনা হয় এইখানে। সবই মাছ। আসলে মাছ দেখতে তো আর টাকা লাগে না, হয়তোবা কিনতে গেলে মনে হয় যে কতটা টাকা লাগে, কতটা প্রয়োজন। তবে এইখানে এত মাছ ঠিক আছে ভাই, কিন্তু আসলে চাইলেই এগুলো সবাই খাইতে পারে না। কেননা যদি এক পর্যায়ে আমরা দেখতে যাই, মাছের চাইতে টাকার দাম কম। এইখানে সবই টাকার খেলা বেলা। বিশাল বড় আড়ত, হাজার হাজার মাছ।